এখন শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ বুধবার দোসরা আশ্বিন তেইশে রবিউল আউয়াল সতেরোই সেপ্টেম্বর। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকত। হাইকোর্টের বিচারপতি ব্যারিস্টার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম শাহীন বলেছেন, বগুড়া জেলা অ্যাডভোকেটস বার সমিতি একটি ঐতিহ্যের নাম। ন্যায় বিচার প্রতিষ্ঠায় বার ও বেঞ্চের মধ্যে সুসম্পর্ক প্রয়োজন। এজন্য বিচার বিভাগকে স্বাধীন বিভাগ হিসেবে গড়ে তুলতে হবে। হাইকোর্টের বিচারপতি ব্যারিস্টার আনোয়ারুল ইসলাম শাহীনের বগুড়া বারে আগমন উপলক্ষে গতকাল বগুড়া জেলা অ্যাডভোকেটস বার সমিতির উদ্যোগে আয়োজিত মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বার সমিতির গহর আলী ভবনে সমিতির সভাপতি আতাউর রহমান খান মুক্তার সভাপতিত্বে অনুষ্ঠানে বগুড়ার সিনিয়র জেলা ও দায়রা জজ Mohammad Shahjahan Kabir, chief judicial magistrate A S M Taskinul Haque উপস্থিত ছিলেন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, কলম বই হাতে নিয়ে ছাত্র সমাজকে পড়াশোনায় মনোনিবেশ করতে হবে। পরবর্তীতে তারা এদেশ গঠনে অগ্রণী ভূমিকা পালন করবে। কমনওয়েলথ স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের ভিপি নির্বাচিত হওয়ায় নাটোর ছাত্রদল কর্মী রিফাত মাহমুদকে সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে এসব কথা বলেন উপমন্ত্রী। জেলা বিএনপির কার্যালয়ে জেলা ছাত্রদল গতকালের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান শাহিন, রিফাত মাহমুদের বাবা অধ্যক্ষ রফিকুল ইসলাম এবং জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক মারুফ ইসলাম সৃজন। বগুড়ার দুপচাঁচিয়া উপজেলা প্রশাসনের আয়োজনে গতকাল বিকেলে বগুড়া নওগাঁ মহাসড়কের সি অফিস বাস স্ট্যান্ড এলাকায় অবৈধ দোকানপাট উচ্ছেদকৃত জায়গায় বৃক্ষরোপণ করেছেন জেলা প্রশাসক হোসনা আফরোজা। পৌর এলাকায় সৌন্দর্য বৃদ্ধির লক্ষ্যে ও প্রকৃতিতে অক্সিজেনের পরিমাণ বাড়াতে এই কর্মসূচি হাতে নেওয়া হয় বলে জানান আয়োজকেরা। বৃক্ষরোপণকালে উপস্থিত ছিলেন বগুড়া জেলা পুলিশ সুপার জেদান আল মোসা। রাজশাহী বিভাগীয় জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে মোট পাঁচটি প্রতিষ্ঠানকে পঁচিশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হয়েছে। গতকাল রাজশাহী মহানগরী সহ বাগমারা উপজেলার বিভিন্ন দোকানে এই অভিযান পরিচালনা করা হয়। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের দেয়া তথ্য মতে, নগরীর শাহমখদুম থানাধীন বিসিক শিল্প নগরীর আব্দুল কাদের রাইস মিল ও নওদাপাড়ায় অবস্থিত শোভন এন্টারপ্রাইজের স্বত্বাধিকারীকে তেরো হাজার টাকা, বাগমারা উপজেলার হাট গাঙ্গোপাড়ায় সুমন ফার্মেসি, আতিয়া ফার্মেসি ও শাকিল বেকারির স্বত্বাধিকারীকে বারো হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। ভোক্তাদের স্বার্থে এই অভিযান অব্যাহত থাকবে বলে জানান রাজশাহী জেলা ভোক্তা সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক বিপুল বিশ্বাস।
নওগাঁ জেলায় চলতি রবি মৌসুমে নয় হাজার সাতশো পঞ্চাশ হেক্টর জমিতে সবজি উৎপাদনের লক্ষ্যমাত্রা রয়েছে। ইতোমধ্যে চাষিরা আগাম জাতের ফসলের বীজ বপন করতে শুরু করেছেন। সরকারি প্রণোদনা সহ সহযোগিতা দিচ্ছে কৃষি বিভাগ। এ নিয়ে এখন শুনুন আমাদের নওগাঁ সংবাদদাতার একটি প্রতিবেদন।
গ্রীষ্মকালীন সবজির ফলন প্রায় শেষ। মাঠগুলোতে চলছে শীতকালীন আগাম চাষাবাদ। চাষিরা বলছেন, ফুলকপি, বাঁধাকপি, মূলা, টমেটো, শিম, লাউ ও অন্যান্য সবজির নতুন বীজ বুনেছেন।
শীতকালীনের জন্য বাঁধাকপি, ফুলকপি, কাঁচামরিচ, পালং শাক হবে, লাল শাক হবে।
বৃষ্টির কারণে কিছুটা দেরি হলেও আশা করা হচ্ছে আশ্বিন মাসের দ্বিতীয় সপ্তাহে পুরোদমে শুরু হবে শাকসবজির চাষাবাদ।
এখন মাঠত চাষ করা হচ্ছে, চাষ করা মাটি শুকালে শীতকালীন ফসল দেওয়া হবে।
এদিকে জেলায় চার হাজার দুইশো জন কৃষকের মাঝে সরকারি প্রণোদনা হিসেবে পঁয়তাল্লিশ লাখ ছিয়াশি হাজার টাকা মূল্যের সার ও বীজ বিতরণ করা হয়েছে। দ্রুতই আগাম জাতের সবজি বাজারে আসবে বলছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ আবুল কালাম আজাদ।
নওগাঁ জেলায় বিভিন্ন আগাম শীতকালীন শাকসবজি চাষের জন্য কৃষক মাঠ পর্যায়ে প্রস্তুতি নিচ্ছে। আমাদের এই আগাম শীতকালীন শাকসবজিগুলো অক্টোবরের শেষ সপ্তাহ থেকেই বাজারে চলে আসবে। আমরা সে লক্ষ্যে কাজ করছি।
তিনি বলছিলেন, আগাম জাত থেকে শুরু করে ধারাবাহিকভাবে শীতকালীন শাকসবজির উৎপাদন ও সরবরাহ থাকবে মার্চ মাস পর্যন্ত। শফিক ছোটন, নওগাঁ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
বৃষ্টির জন্য অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে এনসিএল টি টোয়েন্টির দ্বিতীয় আসর। গত চোদ্দই সেপ্টেম্বর এনসিএল টি টোয়েন্টির দ্বিতীয় আসরের উদ্বোধন হয়। সেদিন রাজশাহীতে অনুষ্ঠিত ম্যাচটি বৃষ্টিতে পরিত্যক্ত হওয়ার শঙ্কা দেখা দেয়। শেষ পর্যন্ত পাঁচ ওভার করে ম্যাচ অনুষ্ঠিত হয়। একই দিনে বৃষ্টির কারণে বগুড়ার ম্যাচটি পরিত্যক্ত হয়। আবহাওয়া পূর্বাভাসে পরবর্তী দুই দিন বৃষ্টির শঙ্কা থাকায় বগুড়ার ম্যাচগুলো রাজশাহীতে স্থানান্তরিত করা হয়, তাতেও লাভ হয়নি। বৃষ্টিতে রাজশাহী স্টেডিয়ামে সরিয়ে নেওয়া ম্যাচগুলো পরিত্যক্ত হতে থাকে। টানা তিন দিন বৃষ্টির কারণে ছয় ম্যাচের মাত্র একটি মাঠে গড়ায়, বাকি পাঁচটি হয় পরিত্যক্ত। বৃষ্টি কবে বন্ধ হবে তা নিয়ে নিশ্চিত হতে পারেনি টুর্নামেন্ট কমিটি, তাই শেষ পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য এনসিএল স্থগিত করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল সাতানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা বাহান্ন মিনিটে এবং সূর্যাস্ত সন্ধ্যে ছটা সাত মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।